হাই কর, হাই।
এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি উঠে এখানে চা খেতে বসেছি। মা হচ্ছে চা বানিয়েছিল, আর এদিকে আবার হচ্ছে চা একটু বেশি ছিল বলে আমাকে হচ্ছে দিয়ে দিল। আর এদিকে দুধ চার সাথে আমার এই বিস্কুট খেতে খুব ভালো লাগে, নোনতা বিস্কুট, আর এমনি বিস্কুটও খেতে ভালো লাগে। তো আমি যাব হচ্ছে ড্রয়িং ক্লাস করাতে। আর সকাল আটটার সময় আমার ড্রয়িং ক্লাস ছিল, আর আমি সাইকেল নিয়ে সেখানে যাচ্ছি। তবে দুঃখের বিষয় যে যখনই আমি যাই এই শনিবার দিন আমার সাইকেলে একদমই হাওয়াই থাকে না, দুটো চাকাতে একটাতেও হাওয়া থাকে না। তবুও সেই সাইকেল নিয়েই যাচ্ছি, কারণ হচ্ছে সে দোকান এখনও খোলেনি সাইকেলে হাওয়া দেওয়ার, আর হাওয়া দিতে গেলেও এখন অনেক টাইম চলে যাবে। তো যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে গল্প করি। এই যে রাস্তাটা দিয়ে যাই খুবই ভালো লাগে, কারণ গাছপালা আছে চারিপাশে, পুরো গাছপালা। কিন্তু তারপরে একটুখানি পার হয়ে গেলে সেই জায়গাটুকু যেতে আর ভালো লাগে না, কারণ পাশে একটা পুকুর আছে খুবই নোংরা। আর কথা বলতে বলতে আমি চলেও এসেছি। আর এই যে ছোট্ট বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, ওর নাম হচ্ছে স্নিগ্ধা, ওকে স্নেক বলে। আর ও কিন্তু আমার কাছে ড্রয়িং শেখে না, কিন্তু তবুও দাদা হচ্ছে থাকে বলে সবসময় প্রথম দিন আমি যবে থেকে যাই সেদিন থেকে ও আমার সাথে এখানে বসে থাকে, আমার সাথে গল্প করে, আমার কাছে ছবি আঁকে। আর ও থাকলে আঁকাতেও আমার ভালো লাগে, ও না থাকলে তখন ফাঁকা ফাঁকা লাগে। আর এদিকে সকালবেলা দেখছি যে হজমোলার কৌটো নিয়ে বসেছে, পুরো হজমোলার কৌটোটা একা পুরো শেষ করে দিল, আর মাত্র দুটো পড়ে আছে। বৌদি আমাকে কেক আর পায়েস খেতে দিয়েছিল। আর তারপর দেখি যে বৌদি যখন আমার সাথে এসে গল্প করছিল, কখন যে ও আমার ফোনটা নিয়ে ভিডিও করেছে আমি দেখতেই পারিনি। আর তারপরে আমি যখন ফোনে গ্যালারি দেখছি তখন দেখছি যে ও এরকম এরকম ভিডিও করেছে, তাই ভাবলাম যে ভিডিওগুলো এর সাথে অ্যাড করে দিই। আর এদিকে দেখো ওর নাম হচ্ছে দিয়া, দিয়ার সাথেও কেমন করছিল। আর এদিকে দেখো দেখতে দেখতে আমি রাস্তা দিয়ে ভিউগুলো দেখতে দেখতে বাড়ি চলে আসি। আর এদিকে সাইকেলের হাওয়া নেই, যেতেও খুব কষ্ট হচ্ছে, সাইকেল মনে হয় চলছেই না। আর যেতে যেতে হঠাৎ করে দেখি এই বেড়ালটা গাছের ওপর উঠে বসে আছে আর আমার দিকে তাকিয়ে রয়েছে কখন থেকে। তারপর মনে হচ্ছে যে কতক্ষণ আমি বাড়ি পৌঁছাবো, আর বাড়ি গিয়েও আমার স্নান করতে হবে, কারণ হচ্ছে আমার কলেজ আছে। আর কলেজে যাবো, তার জন্য আমি স্নান করবো, আগে শ্যাম্পু করতে হবে। তো আমি শ্যাম্পু করে চলে এসেছি।
আমি এবার শুধু শ্যাম্পুটা করে এসেছি, এবার স্নান করতে যাবো। তো এসে তারপর যাবো, তারপর খেয়ে দিয়ে তারপর কলেজে যাবো, কারণ এখন বাজে সাড়ে দশটা আর সাড়ে এগারোটার সময় বাড়ি থেকে বেরোবো, তার জন্য আমাকে তাড়াতাড়ি করতে হবে।
আর শ্যাম্পু করলেই আমি এই সিরামটা ইউজ করি, কবে এই নীলটা ইউজ করি। আগে আমি গোল্ডেনটা ইউজ করেছিলাম, ওটা বেশি অয়েলি, এটা আমার বেশি ভালো লাগে, তো এই এই কারণে আমি এটা ইউজ করি। আর তারপরে আমি কলেজে চলে এসেছি। আসার সময় হচ্ছে এত ঝামেলা ছিল, এত হাতে এত কিছু ছিল, তো TLM ছিল, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে কলেজে গিয়ে একবার তোমার সাথে ভিডিওটা শেয়ার করি।
তো এই কলেজ সম্পর্কে হাই কর, হাই।
আমি কিছু এখন বলবো না, যেদিন কলেজ থেকে বেরিয়ে যাবো সেদিন আমি বলবো। আর আজকে আমাদের ছিল TLM এক্সাম, তো সেটার জন্যই আসা। আর অনেকে এসেছে, এক একজন এক এক রকমের জিনিস বানিয়ে নিয়ে এসেছে, এটা খুব ইন্টারেস্টিং ছিল, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তবু আমি সেভাবে দেখাতে পারিনি, সবাই হচ্ছে সবার কাজ নিয়ে ব্যস্ত, কে ভালো করে হচ্ছে নিজে যেটা বানিয়েছে সেটা ভালো করে দেখাতে পারে, এক্সটার্নাল আসবে। তো আর এই যে আমার বান্ধবী টিফিন নিয়ে এসছে, ও খুব ভালো টিফিন নিয়ে আসলে আবার আমাকে প্রথমে খাইয়ে দেয়। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই কলেজের হচ্ছে লাইব্রেরি, এটা কি সুন্দর একটা সরস্বতী ঠাকুর আছে এখানে।
লাইব্রেরিটার ছবি তুলে নে।
সরস্বতী ঠাকুরের মূর্তি। আর এদিকে অনেক বই আছে, কিন্তু হচ্ছে লাইব্রেরিতে সেভাবে কেউ আসা হয় না, কেউ আসেও না। আর এই যে আমাদের যে জিনিসগুলোর এক্সাম আছে আজকে, এগুলো আগে যারা এক্সাম দিয়েছে তাদের জিনিসগুলো উপরে রয়েছে।
এই দেখ, এগুলো দেখ, এটা নিয়ে যা, কেউ আসছিস
তো এখানে ওরা আলোচনা করেছে যে এই জিনিসগুলো নিয়ে দেখালেই তো হয়ে যায়, আর কষ্ট করে বানাতে হতো না।
হ্যাঁ, ওটা নিয়ে চলে যা, ওটাই দেখিয়ে দে।
তবে উপরে সুন্দর একটা গাছ বানিয়েছে, ফুল পড়ি আছে, এটা হচ্ছে ছোটদের একটা বইয়ের একটা গল্প আছে সেটারই।
এই দেখ গাছও আছে, সুন্দর গাছ আছে।
দেখো কত সুন্দর ডিজাইন, কাগজ দিয়ে কত কিছু বানিয়েছে। তো
এগুলো কার? এগুলো এই এগুলো কার? কি হবে ফুল দিয়ে?
তাই তো, ওটা এমনি ফুল নিয়ে নে, নিয়ে নে। এটা সমেত, এটা সমেত ফুল সূর্যমুখী গাছ।
কি করবি ফুল দিয়ে?
চল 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 চল।
দেখ কত ফুল আছে।
হ্যাঁ,
কি হবে এটা কি ফুল দিয়ে?
ওর আছে লাগবে, একটু ঝেড়ে নিস।
এই দেখ দেখ, এটা কি সুন্দর বানিয়েছে। ট্রোপোস্ফিয়ার, আচ্ছা।
আর তারপর আমাদের এক্সাম শুরু হয়ে গেছিলো। আমাদের অনেক লেট হয়েছিল, কারণ আমাদের লেট না মানে এক্সটার্নাল আসতে অনেক লেট করেছিল, তিনটের সময় এসেছিলো, আর আমরা যেখানে সাড়ে এগারোটা বারোটার সময় এসে বসেছিলাম, ততক্ষণ আমাদের বসে থাকতে হয়েছিল। আর এই যে আমি হচ্ছে যে যা করেছি সেটা দেখাচ্ছি, তবে বেশিক্ষণ টাইম আমার লাগেনি, কারণ আমরা আমার নামের অক্ষরটা এমন যে আমার অনেক লাস্টে ছিল, সেই কারণে অনেক টাইম লাগতো বলে তখন তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে।
এবার
তো চলো আমি আমার মডেলটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে আর্ট পেপার হচ্ছে কেটে নিয়েছিলাম, কালারিং আর্ট পেপার আমি এখানে ইউজ করেছিলাম। আর এই যে এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছি, এখানে কার্ডগুলো রাখা যায়, আর কার্ডে থাকবে কিছু সংখ্যা। আর আমি এখানে কাপগুলোকে কালার করে নিচ্ছি, কারণ হচ্ছে ওই কালারটা না করলে কেমন যেন লাগছিলো, সেই কারণে ভাবলাম যে কালার করি। আর দেখো কাপের নিচে কিন্তু ফাঁকা আছে, আমি এটা ব্লেড দিয়ে কেটে নিয়েছি, কারণ ওখানে যে সংখ্যাগুলো থাকবে সেই কটা বল ওখান দিয়ে ফেলা হবে, আর নিচে একটা বাক্স থাকবে যেটাতে বলগুলো এসে কালেক্ট হবে, তাহলে বোঝা যাবে যে কতগুলো বল আমরা যোগ করে পেলাম। তো এটাই ছিল আজ আমার মডেল। আর এখানে যে এক হচ্ছে রাখা হচ্ছে, আর এখান দিয়ে দুই রাখা হবে, যখন এটা পড়ানো হবে সেটা সেইভাবে রাখা হবে। কিন্তু এত কষ্ট করে করা সত্ত্বেও এতটা টাইম আমাদের আমি পাইনি যে হচ্ছে তাদেরকে এটা দেখাবো, তো সেই কারণে মনে হচ্ছে যে করাই বৃথা। আর তারপর তো সন্ধ্যা হয়ে গেছিলো, আর বাড়ি চলে যেতে হবে এখন। আর এদিকে ফোনে অতটা বোঝা যাচ্ছে না যে অন্ধকার হয়ে গেছে, তবে তারাও সামনে ক্যামেরাটা দেখালে তোমাদেরকে বুঝতে পারবে দেখো কতটা অন্ধকার হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব।